আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আশা করি সকলে ভালো আছেন। তো এটা আমার আজকে প্রথম ভিডিও, আমার এরকম এক্সপিরিয়েন্স নাই, তারপরও যেহেতু নতুনভাবে শুরু করতেছি, আপনারা যদি পাশে থাকেন, সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমিও সামনে কিছু করতে পারবো। তো দেখেন এখানের ব্যাকগ্রাউন্ড একটু দেখেন, মানে কি মনে হচ্ছে দেখে দেখে মনে হচ্ছে আমি বাংলাদেশে আছি, বাট এটা বাংলাদেশ না, এটা সৌদি আরব। আপনারা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। যারা সৌদি আরবে থাকে তারা অবশ্যই দেখলে চিনে যাবে, কারণ মরুভূমি, এখানে তো মাটি নেই, শুধু বালি আর বালি। তো এটা হলো আমার কর্মস্থান, আমি যেখানে কাজ করি সেখানে কিছু দৃশ্য আপনাদেরকে তুলে ধরতেছি। তো আশা করি সবাই দেখতে থাকেন। আর আজকের আকাশটা হলো মেঘলা আকাশ, এখনো বৃষ্টি হচ্ছে, ফিরি ফিরি বৃষ্টি পড়তেছে দেখেন। মানে রোজার মাসে বৃষ্টি আসাটা অনেকটাই মনোরম পরিবেশে অনেকটাই শান্তি লাগে। তো দেখেন আমি থাকি ওই দিকে আমার রুম। আমি মসজিদে নামাজ পড়লাম, নামাজ পড়ে এখন মানে বিকাল তো এই জন্য একটু হাঁটতে বাইরিলাম। তো ভাবতেছি যেহেতু বাইর হইলাম তো একটু ভিডিও করি, তো সকলে দেখতে থাকুন। আর যারা আলহামদুলিল্লাহ যারা আমাকে প্রায় 100-র উপরে আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে এখন, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো আপনারা যদি এইভাবে ভালোবাসা দিতে থাকেন ইনশাল্লাহ আমি সামনে আরো অনেক কিছু করতে পারবো। তো মানে আপনাদের কি বলবো, আমি যেখানে থাকি এই জায়গাটা আমার কাছে এত ভাল লাগে, মানে মনোরম পরিবেশ, শহরের থেকে অনেক ভালো যেখানে আছি, মানে কোনো গাড়ি ঘোড়ার শব্দ নাই, আপনারা বুঝতে পারতেছেন কোনো গাড়ি ঘোড়ার শব্দ নাই, একদম মনোরম পরিবেশ, বাতাস, ঠান্ডা হাওয়া। এই যে দেখেন মানে ওইদিকে অনেক গাছপালা আছে, ওইদিকে অনেক খেজুর গাছ আছে, মানে আমার কাছে অনেক ভালো লাগে জায়গাটা। মানে বিকালবেলা একটু ঘোরাঘুরি করার জন্য, রাত্রেবেলা ওইদিকে এসে ঘোরাঘুরি করলে অনেকটাই ভালো লাগে আমার কাছে। এই যে দেখুন এগুলা কি গাছ, আমি এগুলা নাম জানি না সত্যি। এই যে এখানে সুন্দর সুন্দর ফুল আছে, জাস্ট দেখুন গাইস, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, বাট এগুলোর নাম আমি জানি না, কোনোটাই জানি না। দেখুন আমার অফিসটা হলো এই যে এটা, আমি এটার মধ্যে জব করি, আমি ল্যাবে কাজ করি। মানে এগুলা গাছের কেমিক্যাল তৈরি করা হয়, বাট আমি নাম জানি না এগুলা। আমি কোর্স করতেছি, যেহেতু 3 মাসের কোর্স আমার শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি কাজ কাম করতেছি। আপনারা দেখুন পরিবেশটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে। মানে এরকম পরিবেশ আজকে ওয়েদারে খুবই ঠান্ডা, শান্তি লাগতেছে। তো আমাদের এখানে অনেক রকমের ফুল আছে, অনেক ধরনের গাছ তৈরি করা হয়। এটা হলো সরকারি প্রজেক্ট, সরকারি প্রজেক্ট যেহেতু কাজ করি। আর এখন কিছুদিন পরে তোমার এই যে এইদিকে কাঠগোলাপ হয়, বাস আমি এই ফুলটাই চিনি, কাঠগোলাপ। এখন শীতের সিজনে কাঠগোলাপ ফুলগুলা ঝইরা পড়ে গেছে, গাছ খালি হয়ে গেছে। বাট শীতের সিজনটা চলে গেলে আবার ইনশাল্লাহ আবার শুরু হয়ে যাবে। দেখুন, আর এগুলা যারা দেখতেছেন এগুলা ঘর, এগুলা ঘরের ভিতরে মানে এগুলা ঘরের ভিতরে গাছ আছে, মানে ফুল গাছ বলেন, অনেক ধরনের বিভিন্ন ধরনের গাছ ওইখানে রাখা আছে। তো দেখুন, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে, আপনাদেরকে আমি ইনশাল্লাহ দেখাবো, কমেন্ট করবেন ইনশাল্লাহ আমি দেখাবো। আর এখানে যে ফিল্ডটা আমি নিতে পারি আলহামদুলিল্লাহ আমার কাছে অনেকটাই ভালো লাগে। মানে জায়গাটা দেখার মতো একটা জায়গা। এখানে মানে যে পরিবেশে আমি থাকি আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় আমি বাংলাদেশি আছি। এই যে দেখেন প্যান্ট পরে শুজ পরে ঘুরতেছি। যাক আলহামদুলিল্লাহ আমার কাছে এতটুকু শুকরিয়া আল্লাহর কাছে, যেখানেই থাকি আলহামদুলিল্লাহ ভালো সুস্থ। আপনারাও যেখানে থাকেন দোয়া করি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার সবার জন্য দোয়া করবেন। তো অনেক ভাই সৌদি আরবে আসতে চায়, আসুক সমস্যা নাই। যারা গার্ডেন বিষয়ে আসতে চান তাদের কাজটা হইল এই যে আপনারা এগুলা এই গাছগুলো দেখছেন, এই যে দেখেন গাছগুলো কিন্তু মানে আগে অন্যরকম ছিল, কিন্তু এগুলা গাছ কাটতে হয়, মেশিন আছে, মেশিনের সাহায্যে এগুলা গাছ কাটতে হয়। তারপরে এগুলা গাছ যদি বেড়ে যায় তারপরে এগুলো আপনার এক্সেলেটর গাড়ির মতো একটা মেশিন আছে, ওইটা যা কাটতে হয়। মানে যারা গার্ডেন বিষয়ে আসতে চান তারা তাদের কাজ এগুলোই হয়। মানে এগুলার মধ্যে পানি দেওয়া, এগুলা গাছ কাটা, এগুলা কাজে বেশিরভাগ। আমিও প্রথম প্রথম আইসা আপনার এগুলা কাজই করছিলাম প্রথমত। মানে আমি আসছিলাম ওয়ার্কশপের বিষয়, আমি ওয়ার্কশপের কাজ জানা ছিল, পরে একটা সমস্যার কারণে ওয়ার্কশপের কাজটা আমি পাই নাই। তারপরে আমি অন্য একটা জায়গাতে কাজ নেই, নেওয়ার পরে ওইখান থেকে আমাকে এখানে ট্রান্সফার করা হয়। তারপরে আলহামদুলিল্লাহ আমি এখানে আসার পরে আমি আলহামদুলিল্লাহ ল্যাবের মধ্যে জব করতেছি। তো আমার কাছে বিষয়টা অনেকটাই অনেকটাই খুশির, মানে যা বলার বাইরে। কারণ এই যে মনোরম পরিবেশ যেখানে আমরা থাকি, এর দিকে শান্তি আমি আর কোনো কান্ট্রিতে পাবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া রাখবেন আমার জন্য। আর যারা আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নেক্সট ভিডিও দেখতে চান, ওইগুলা ঘরের ভিতরে আমি ইনশাল্লাহ পরবর্তীতে যাব। মানে আমার কাছে চাবিটা এখন নাই, মানে আমার এক চাচা আছে ইন্ডিয়ান, ওনাকে নিয়ে আমি আসবো। আসলে আপনাদেরকে ভিতরে দেখাবো। যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।